আপনি যে রমাদান মাসটা পাইলেন, লক্ষ কোটি হীরার খনির চেয়েও উত্তম মাস হচ্ছে রমাদান মাস। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কেন? আল্লাহ তাআলা এই রমাদান মাসে এত পরিমাণ বরকত নাজিল করেন, এত পরিমাণ রহমত নাজিল করেন, এত পরিমাণ মানুষকে নাজাত দিয়ে থাকেন, অন্য কোন মাসে আল্লাহ তাআলা দেন না। এই রমাদান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ রহমতের হাওয়া চালু করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান মাসে এত পরিমাণ কবরবাসীকে মাফ করে দেন, এত পরিমাণ মানুষের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। প্রতিটা মুহূর্তে মুহূর্তে, সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তাআলা বৃষ্টির মতো রহমত বর্ষণ করতে থাকেন। রমাদান মাসে আপনি একটা টাকা দান করলে অন্য মাসে সত্তর টাকা দান করা সমতুল্য নেকি আল্লাহ তাআলা দান করে দেবেন। আপনি একটা আমল করবেন, অন্য মাসে সত্তরটা আমলের সমতুল্য নেকি দান করে দেবেন। এক রাকাত নফল নামাজ আদায় করবেন, অন্য মাসে এক রাকাত ফরজ আদায়ের সমতুল্য নেকি আল্লাহ তাআলা দান করে দেবেন। একটা ফরজ আদায় করবেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করার সমতুল্য নেকি দান করে দেবেন। এর চেয়ে আপনি কি চান? প্রতিদিন ইফতারের টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার গুনাহগার বান্দাদেরকে মাফ করে থাকে। ফজরের টাইমে, এই সেহরির টাইমে মাফ মাফ করে থাকেন। এই টাইমগুলোতে বেশি বেশি দোয়া, ইস্তেগফারের আমল করা। ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময়, আসরের পরে দোয়া কবুল হওয়ার সময়, ফজরের পূর্ব মুহূর্তে অর্থাৎ সেহরির আগে, সেহরি খাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, দোয়া কবুল হওয়ার সময়। যত আমল করবেন তত ফায়দা। এজন্য এখন থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ বাকি রমাদান বেশি বেশি আমলের মধ্যে কাটাবো, কাটাবো তো ইনশাআল্লাহ। বেশি বেশি তেলাওয়াত করবেন। কোরআনে কারীম নাজিলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করার কারণে, এই রমাদান মাসে নাজিল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান মাসকে মর্যাদাপূর্ণ করেছেন। এটা যদি অন্য কোনো মাসে নাজিল করতেন, মুহররম মাসে, সফর মাসে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাস যেই মাসে নাজিল করতেন ওই মাসটাকে এরকম দামি করতেন। এই জন্য রমাদান মানুষের কাছে আসে, মানুষের কলুষিত জীবনটাকে একদম ধুয়ে মুছে পরিষ্কার ক্লিন করে একদম ফ্রেশ আল্লাহ তাআলার একদম খাঁটি বান্দা হিসেবে পরিণত করে দিতে। এই জন্য যত আমলের জীবন জিন্দেগি বাড়াবেন তত নিজের জন্য ফায়দা।
এ রমাদান মাস তাদেরকে জ্বালাইতে পারে না, পোড়াইতে পারে না, যারা তাদের নফসকে এরকম ভাবে আল্লাহ তাআলার জন্য করতে পারে নাই, নফসকে নিজের জন্য করেছে। এজন্য নফসকে যে দমায় দিছে, আমলের জিন্দেগি যে নিজের জন্য করে নিয়েছে, সেই ব্যক্তি সফল। এই জন্য যারা আল্লাহ তাআলার বিধান মানে না, রোজা রাখছে তো জুলুম ছাড়তে পারে নাই, রোজা রাখছে তো অন্যায় ছাড়তে পারে নাই, রোজা রাখছে তো হারাম ছাড়তে পারে নাই, রোজা রাখছে তো জিনা ছাড়তে পারে নাই, রোজা রাখছে তো সুদ ছাড়তে পারে নাই, রোজা রাখছে তো ঘুষ ছাড়তে পারে নাই, রোজা রাখছে তো মাপে ভেজাল দেওয়া ছাড়তে পারে নাই, রোজা রাখছে তো খাদ্যে ভেজাল দেওয়া ছাড়তে পারে নাই, রোজা রাখছে তো ওজনে কম দেওয়া ছাড়তে পারে নাই, তাহলে তার এই রোজা, সে রোজা রাখলো না না রাখলো, তার এই রোজার মধ্যে কোনো ফায়দা নেই। এই জন্য মুমিন রমাদান মাসে আল্লাহ তাআলার যে বিধান আছে এগুলো পালন করবে, যে আদেশগুলো আছে আর যে নিষেধগুলো আছে এগুলো ছেড়ে দিবে। আর যারা ছাড়তে পারে নাই তাদের ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। মুমিন সে রমাদান মাসে পর্দার আড়ালে চা পান করে, দোকানে বসে সিগারেট খায়, হোটেলে খাবার খায়, হোটেলগুলোর মধ্যে পর্দা লাগায় দিচ্ছে। তাহলে তুমি কেমন মুমিন হইলে? তোমার মূল্য কোথায় যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুররিসাতিল জাহিমু লিমান ইয়ারা, আর জাহান্নামকে প্রকাশ করা হবে তার জন্য যে দেখতে পাবে। কারা জাহান্নামকে দেখতে পাবে? এই ক্যাটাগরির মানুষ কারা যাদের জন্য জাহান্নামকে প্রকাশ করা হবে? রব্বে কারীম বলেন, ফাআম্মা মান তাগা, যারা অস্বীকার করে, অবাধ্য হয়। কি অস্বীকার করে, কি অবাধ্য হয়? রমাদান মাসে এসে গেছে, রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। মুমিন সে রোজা রাখে না, সে অন্যায় কাজ ছাড়তে পারে নাই, জুলুম ছাড়তে পারে নাই, ওজনে কম দেওয়া ছাড়তে পারে নাই, খাদ্যে ভেজাল দেওয়া ছাড়তে পারে নাই, সুদ ছাড়তে পারে নাই, ঘুষ ছাড়তে পারে নাই, পর্দার আড়ালে লুকিয়ে লুকিয়ে সে খায়। জনতার দৃষ্টি থেকে বাঁচলেও কি আল্লাহ তাআলার দৃষ্টি থেকে সে বাঁচতে পারবে? সে বাঁচতে পারবে না। সে আল্লাহ তাআলার বাধ্য গোলাম না, সে আল্লাহ তাআলার অবাধ্য গোলাম। এই জন্য রব্বে কারীম বলেন, ফাআম্মা মান তাগা, যে অস্বীকার করে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। আর একটা নিদর্শন হলো সে পার্থিবের পার্থিব জীবনকে প্রাধান্য দেয়, দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়। দুনিয়ার জীবনের লোভ লালসায় সে আল্লাহ তাআলাকে ভুলে যায়, আল্লাহ তাআলার ফরজ বিধান অমান্য করে, সালাত আদায় করে না, সাওম পালন করে না। মুমিন তাকে যদি বলা হয় তোমার নাম কি, বলবে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুস সত্তার, আব্দুল জব্বার। কিন্তু এই ব্যক্তিটা রোজা পালন করে না, সাওম পালন করে না। রমাদান মাস আসার আগে যেইভাবে সে সুদ খাইতো, ঘুষ খাইতো, বিড়ি সিগারেট খাইতো, খাবার দৈনন্দিন দৈনন্দিন তিন বেলা খাইতো, রমাদান মাসে এই অভ্যাস সে ছাড়তে পারে নাই। অর্থাৎ দুনিয়ার জীবনটা তার জন্য প্রাধান্য হয়ে গেছে। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুইটা নিদর্শন, একটা হলো সে ব্যক্তি আল্লাহ তাআলাকে অস্বীকার করে, জাহান্নামকে অস্বীকার করে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়। রব্বে কারীম বলেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, যে ব্যক্তি পার্থিব জীবনকে প্রাধান্য দিবে, অস্বীকৃতি জ্ঞাপন করবে, আল্লাহ তাআলা ফরজ বিধানকে অমান্য করবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো নিশ্চয়ই জাহান্নাম হলো তার ঠিকানা। জোরে আওয়াজ দিয়ে বলেন না নাউযুবিল্লাহ। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তা নিশ্চয়ই জাহান্নাম হলো তার আবাসস্থল। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى, আর যে ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মানকে ভয় করে, ও আম্মা মান খাফা মাকামা রাব্বি, অর্থাৎ কিয়ামতের ময়দানে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে, রব্বে কারীমের বিচারের কাঠগড়ায় দাঁড়াইলে তার পরিণত কেমন হবে সেই বিষয়কে সে ভয় করে, কিয়ামতের দিবসকে ভয় করে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর আল্লাহ তাআলাকে ভয় করে নিজের নফস যেটা চায় সেটা করে না, নফসকে ফিরাইয়া রাখে। নফস চায় যে ভালো ভালো খাবার দিনের বেলা খাইতে, খায় না। ইফতারির টাইমে বাহারি আইটেমের খাবার সামনে থাকে, কয়েক ধরনের শরবত গ্লাসে গ্লাসে ভরপুর থাকে, বিভিন্ন রকমারির ফলমূল সামনে উপস্থিত থাকে, বিভিন্ন ধরনের খাবার সামনে থাকে। বান্দা আল্লাহ তাআলার ভয়ে প্রহর গুনতে থাকে, কখন রব্বে কারীমের আদেশ অনুযায়ী রোজা ভঙ্গ করার সময় চলে আসবে, মাগরিবের আজান হয়ে যাবে তো আমি আমার সওমকে ভেঙে ফেলবো, এই অপেক্ষায় অপেক্ষমান থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এমন ব্যক্তিদের জান্নাত হলো আবাসস্থল। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জান্নাত। আল্লাহ তাআলাকে ভয় অন্তরের মধ্যে না থাকলে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। এক যুবক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে খুব আসা যাওয়া করে। এই যুবকটা একদিন একটা নারীর ফাঁদে পড়ে যায়। মহিলা ছলনা দিয়ে তার অন্দর মহলে নিয়ে যায়। অন্দর মহলে যখন যুবকটা চলে যায়, মহিলাটা তাকে বিভিন্ন ধরনের কুপ্রস্তাব দিতে থাকে। যুবকটা কুপ্রস্তাবে রাজি হয় না। যুবকটা আল্লাহ তাআলার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যায়। অন্দর মহলে কেউ নাই, দেখারও কেউ নাই। গোনা করার, জিনা করার সমস্ত আয়োজন সেইখানে বিদ্যমান। যুবকটা আল্লাহ তাআলার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বেহুশ হয়ে পড়ে যায়। এখন মহিলাটা চিন্তায় পড়ে যায়, যুবতীটা চিন্তায় পড়ে যায়। কোন মতেই তাকে তার জ্ঞানকে ফিরাইতে চেষ্টা করেও ব্যর্থ হয়ে যাইতেছে, ফিরাইতে পারতেছে না। বহু চেষ্টা করার পরে যখন ফিরাইতে পারল না, তখন এই মহলের দারোয়ানকে ডেকে বলে, দারোয়ান, ঘটনা ঘটে গেছে, এমন তো যুবক তো এখন তার অবস্থা যায় যায় অবস্থা, এই অবস্থায় যদি যুবকটা এখন মৃত্যুবরণ করে তাহলে মানুষ জানাজানি হলে আমাদের উপায় থাকবে না। কি করা যায়? রাতের আধারে তাকে তার বাড়ির সামনে রেখে আসবো।
কথা অনুযায়ী দারোয়ান আর যুবতী মিলে এই যুবকটাকে তার বাড়ির সামনে রেখে আসে। যুবকের বাড়িতে তার একমাত্র বৃদ্ধ পিতা ছাড়া আর কেউ নাই। পিতা প্রতিদিন সন্ধ্যার সময় সন্তান বাড়ি ফিরে, আজকাল সন্তান বাড়ি ফিরতেছে না। রাত্র অনেক হলো, গভীর হয়ে যাইতেছে, সন্তানের দেখা পাইতেছে না। পিতা চিন্তা ভাবনা করতে করতে যখন ঘরের দরজা খুলেছে, দেখে ঘরের সামনে তার ছেলের এরকম ভাবে মরার হালতে পড়ে রয়েছে। যখন বৃদ্ধ দেখে চিৎকার করে আশপাশের মানুষজনকে জড়ো করে, সন্তানকে পানি ছিটা করে যখন তার জ্ঞানকে ফিরিয়ে আনা হলো, সন্তানের যখন হুঁশ ফিরে আসলো, তখন একজন বিচক্ষণ ব্যক্তি তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার, ঘটনা কি একটু খুলে বলো, তুমি কি করে তোমার জ্ঞানকে হারিয়ে ফেললে? যুবক উত্তর দেয়, এমন এক সুন্দরী যুবতী আমাকে ছলনা দিয়ে জিনা করার জন্য, অপকর্ম করার জন্য, অসৎ কাজ করার জন্য তার অন্দর মহলে নিয়ে গেছিল। আমি তার ছলনার জালে, তার ছলনার ফাঁদে পা পা দিয়ে ফেলেছিলাম। হঠাৎ করে যখন আমার কোরআনে কারীমের একটি আয়াতের কথা স্মরণ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমি জ্ঞান হারিয়ে ফেলি, আমার হোশ চলে যায়। এবার ওই বিচক্ষণ ব্যক্তিটা জিজ্ঞাসা করে, কোরআনে কারীমের কোন আয়াতটা তোমার স্মরণ হয়েছিল যার কারণে তুমি এরকম ভাবে জ্ঞান হারিয়ে ফেললে আল্লাহ তাআলার ভয়ে? যুবক উত্তর দেয়, সূরাতুল আরাফের দুইশত এক নং আয়াতে কারীমা আমার স্মরণ হয়ে যায়। রব্বে কারীম বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করেছে যখন তাদেরকে শয়তানের পক্ষ থেকে কুমন্ত্রণা দেওয়া হয়, তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন, তখন তারা আল্লাহকে স্মরণ করে, তখনই তাদের দৃষ্টিকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তর্দৃষ্টিকে খুলে দেন, তখন সে আল্লাহ তাআলার কুদরত দেখতে পায়। এই জন্য সে এরকম ভাবে গুনাহ থেকে ফিরে আসে, জ্ঞান হারিয়ে ফেলে। এই সংবাদ যখন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে যায়, যুবকটা এরপরেই মৃত্যুবরণ করে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর খবর পেয়ে যুবকের কবরের কাছে চলে আসে। কবরের কাছে এসে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবককে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি আল্লাহ তাআলার ভয়ে দুইটা জান্নাতের আশা করেছে করেছিলে কিনা? যেই দুই জান্নাতের আশায় তুমি এরকম ভাবে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলে, ঘটনাটা কি একটু খুলে বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে ঘোষণা করেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মানকে ভয় করে, দাঁড়ানোকে ভয় করে, মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটা জান্নাতের মালিকানা দান করে দিবেন। মাকামা রাব্বিহি জান্নাতা ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে মানুষজন আশ্চর্য হয়ে যায়, কবরের লাশ কি করে কথা বলবে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ব্যক্তি যিনি নীল নদকে চিঠি লেখে যে নীল নদ, তুমি যদি আল্লাহ তাআলার জন্য প্রবাহিত হও হয়ে থাকো, তাহলে আল্লাহ তাআলার জন্য প্রবাহিত হও, পানি দিয়ে দাও। বছরের পর বছর পানি বন্ধ রয়েছে, তোমার জন্য কোন সুন্দরী যুবতীকে তোমার মধ্যে উৎসর্গ করতে পারি না। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি প্রেরণ করে দিয়েছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যদি আল্লাহ তাআলার জন্য প্রবাহিত হয়ে থাকো তো আল্লাহ তাআলার জন্যই প্রবাহিত হও, আল্লাহ তাআলার আদেশেই প্রবাহিত হও, নদীর মধ্যে পানি দিয়ে দাও। আর যদি তুমি আল্লাহ তাআলার আদেশে প্রবাহিত হয়ে না থাকো তাহলে তোমার মতো নীল নদের পানির আমাদের কোনো প্রয়োজন নাই। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা নীল নদের মধ্যে রেখে দিয়েছে। রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে নীল নদ তার পানির জোয়ারে পুরা নদীকে ভরপুর করে দিয়েছে। কেউ যদি আল্লাহ তাআলার হয়ে যায়, নদীও তার কথা শুনে। আজও পর্যন্ত নীল নদের পানি শুকিয়ে যায় নাই। মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীর মিম্বরে বসে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিতেছিলেন। হঠাৎ করে বলে উঠলেন, ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল। হযরত সারিয়া তখন এরকম ভাবে জিহাদ করতেছিলেন মদিনা থেকে হাজার হাজার মাইল দূরত্বে। যখন যুদ্ধের শেষে কাফেলা ফিরে আসে, যুদ্ধের সেনাপতিকে জিজ্ঞাসা করা হয় যে আমিরুল মুমিনিন মিম্বরে বসে তোমাদেরকে ডাকছিল, তোমরা কি শুনতে পেয়েছিলে?
মুজাহিদ বাহিনীর সেনাপতি বলে সেনা প্রধান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন যখন বলেছিলেন ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল, এই কথা তিনি যদি না বলতেন তাহলে আমরা হয়তো শত্রু পক্ষের আক্রমণে শাহাদাত বরণ করতাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আওয়াজ দিয়েছেন, আমি হাজার হাজার মাইল দূর থেকে স্পষ্ট শুনতে পেয়েছি। এজন্য আমি আমার বাহিনীকে অ্যালার্ট করে ফেলেছি, ও বাহিনী সতর্কতা অবলম্বন করো, আমিরুল মুমিনিনের পক্ষ থেকে বার্তা চলে আসছে, আমাদের সামনের পাহাড়ের পিছনে শত্রু বাহিনী অবস্থান করতেছে, তাদের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। সুবহানাল্লাহ। সে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কবর কবরের মানুষকে জিজ্ঞাসা করাটাই স্বাভাবিক। জিজ্ঞাসা করেছেন, যুবক উত্তর দেন, কবর থেকে আওয়াজ আসছে, সবাই শুনতে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওয়াদা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা জান্নাতের মালিকানা দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য সওমটা পালন করতে হবে আল্লাহ তাআলার ভয়ে, রোজাটা আল্লাহ তাআলার ভয়ে রাখতে হবে। এটা যদি রাখতে পারেন, আল্লাহ তাআলার জন্য যদি আপনি দেওয়ানা হয়ে যান, তো আল্লাহ তাআলা আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার জন্য এক পরিমাণ অগ্রসর হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য এক হাত অগ্রসর হই। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি এক হাত অগ্রসর হয়, আমি তার জন্য দুই হাত অগ্রসর হই। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি হেঁটে আসে, আমার রহমত তার জন্য দৌড়াইয়া যায়, আমার রহমতের কোলে তাকে উঠায় নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার জন্য হইতে হবে, রোজা আল্লাহ তাআলার জন্য রাখতে হবে। হাবিব কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিস-সাইমিনা বাবান ফিল জান্নাতি। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই রোজাদারদের জন্য জান্নাতে বিশেষ দরজা রয়েছে। জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ইউকালু লাহু রাইয়ান, সেই জান্নাতের দরজার নাম হচ্ছে রাইয়ান। এই রাইয়ান দরজার গেটে দাঁড়িয়ে, দরজায় দাঁড়িয়ে জান্নাতের দারোয়ান ডাকতে হবে, ডাকতে থাকবে, আইনা সাইমুন, হে রোজাদাররা কোথায় তোমরা, আসো, তোমাদের জন্য বিশেষ স্পেশাল জান্নাতের দরজা রাইয়ান নামক দরজাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সানন্দে চিত্তে প্রবেশ করতে থাকো। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন রোজাদাররা এই জান্নাত দিয়ে প্রবেশ করে ফেলবে, তখন এই জান্নাতের দরজাকে বন্ধ করে দেওয়া হবে, অন্য কেউ আর এই জান্নাত দিয়ে, এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রোজাটা যেন খাঁটি হয়, আপনার নেক।
নিয়তটা যেন সহি হয়, আল্লাহ তাআলার জন্য রাখবেন এবং হালাল উপার্জনের কামায়ে হালাল খাবারে আপনি সেহরি খাবেন, হালাল খাবার দিয়ে আপনি ইফতার করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার ভয়ে যদি আপনি এইভাবে সওম পালন করতে পারেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিয়ামতের ময়দানে নাজাত দিয়ে স্পেশাল গার্ড অফ অনার দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রাইয়ান নামক দরজা দিয়ে স্পেশাল জান্নাতে প্রবেশ করায়া দেবেন। জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ রমাদান মাসে আমল বেশি বেশি করব তো ইনশাআল্লাহ, বেশি বেশি দোয়ার আমল করব তো, বেশি বেশি যিকরুল্লাহ করব তো, বেশি বেশি ইস্তিগফারের আমল করব তো, বেশি বেশি দান দান সাদাকা করব তো, বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করব তো, বেশি বেশি নফল নামাজ পড়ব তো, তৈরি আছি তো ইনশাআল্লাহ।